শুভ সকাল বন্ধুরা, আজ সকাল সকাল চলে এলাম একটা আমের ভিডিও নিয়ে। এই আমটা সম্বন্ধে বন্ধুদের জানাবো বিদায়। দেখেন কত সুন্দর একটা আম, খুব সুন্দর কালার। আমটা পেকে গেছে, এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই প্রথম জানাই আমের পরিচয়। এই আমটা হচ্ছে একটা থাই প্রজাতির আম। আমের নাম হচ্ছে কিং অফ চাকাপাত। এটা খুবই সুমিষ্ট একটা আম। এটা আমার বাগানের, আমার গাছেরই আম। তো আমটা যখন পাকছে তো ভাবলাম বন্ধুদের এটা জানাই। এটার বিশেষ গুণাগুণ হচ্ছে আমাদের দেশে ডায়াবেটিক্স রোগীর সংখ্যা বেশি। তো ডায়াবেটিক্স রোগী যারা আছে এরা আম খেতে ভয় পায় যে আম খেলে না বেড়ে যাবে, ডায়াবেটিক্সটা বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা যাদের ডায়াবেটিক্স আছে তারা এই আমটা খেতে পারবেন, নির্ভয়ে এই আমটা খেতে পারেন। এবং এই আমটা খেলে আপনাদের ডায়াবেটিক্স বাড়বে তো না, বরং কমবে। এটা জাস্ট ইনসুলিন, যেটা ইনসুলিনের কাজ করে। এই আম সচরাচর বাজারে পাওয়া যায় না, আপনারা খুঁজে পাবেন কিনা জানি না, খুব কম পাওয়া যায়। এটা একটা ঔষধি আম এবং এই আম থেকে প্রসেসিং করে ইনসুলিন তৈরি করা হয়, যার জন্য আপনারা এটা যদি খান তো আপনাদের ডায়াবেটিক যারা আছে তাদের জন্য খুবই উপকারী এবং ইনসুলিনের কাজ করবে, আপনারা সুস্থ থাকবেন। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি নিজে আগেও খেয়েছি, এখন আবার এটা গাছ পাকা, এখন আবার এটা কাটে এর ভিতরের ফ্লেভারটাও আপনাদের দেখাবো। আরও একটা গুণাগুণ আছে আমটার, যে এই আমটা যেহেতু থাই প্রজাতির আম, এই আমটা সহজে নষ্ট হয় না পেকে গেলেও। অন্তত 10 থেকে 12 দিন এটা ঘরে এভাবে রেখে দিবেন সাধারণভাবে খোলা জায়গায়, আম নষ্ট হবে না। এই গুণটা হচ্ছে থাই প্রজাতির আমের সব থেকে বড় গুণ, যে অনেকদিন রেখে ঘরে রেখে খাওয়া যায়। তো এখন আমটা কাটবো, কাটে এর মিষ্টতা সম্পর্কে আপনাদের জানাবো।
No.
আচ্ছা, আমটা এখন কাটে দেখাই বন্ধুদের। একেবারে রসালো, এই সুন্দর একটা কালার, এবং এর আটিটা একেবারে পাতলা, খুব সুন্দর কালার।
এটা একেবারে গাছ পাকা, তাই একটু খেয়ে টেস্ট করে দেখাই যে কেমন। একেবারে খোসাটাও পাতলা, খুব সুমিষ্ট, কিন্তু সুমিষ্ট কিন্তু যে একেবারে কড়া মিষ্ট সেটা না। সুন্দর ঘ্রাণ আছে আর সুন্দর একটা ফ্লেভার আছে। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই।